আমাদের এই ঈদগাহ ময়দানে আমরা নামাজ পড়ে আনন্দিত হই। এটা আমরা সকালবেলা ঘুম থেকে উঠে সর্বপ্রথম ঈদগাহ ময়দানে আসার জন্য প্রস্তুতি নিয়ে এলাকাবাসী সকলেই একত্রে হইয়া এবং কিশোরগঞ্জের অত্যন্ত নামকরা মাওলানা ছিলেন নুরুল্লাহ সাহেব, নুরুল্লাহ সাহেবের ছেলে ওনা ওনার ইমামতিতে আমরা এই গত ঈদের নামাজ পড়ে খুবই আনন্দিত। বর্তমানে উনি নতুনভাবে আবার নিয়োগ হওয়াতে এলাকাবাসী সবাই আনন্দিত। এই ঐতিহাসিক শোলাকিয়া ময়দানে এই কিশোরগঞ্জবাসী নামাজ পড়তে পেরে সকলেই গর্ববোধ করি এবং এখানে নামাজ পড়লে মানুষের মনে একটা ধারণা আছে যে অনেক সব হয় এবং এই এই নামাজে নাকি হজের সব পাওয়া যায়। এখন হজের মৌসুম, আপনারা এই ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ ময়দানে ঈদের দিন নামাজ পড়বেন, অনেক ফায়দা হাসিল হবে। আর আমরা এলাকাবাসী এবং কিশোরগঞ্জ জেলার প্রশাসন এই মাঠের জন্য অত্যন্ত সুন্দর ব্যবস্থা গ্রহণ করেছেন এবং মাঠে নামাজ পড়ার জন্য অত্যন্ত সুন্দর পরিবেশ এবং সকলে কিশোরগঞ্জের আমরা মিলে ঈদের এই নামাজ পড়ব এবং এই নামাজ পড়ে আমরা ঈদুল আজহা উদযাপন করব।
দাদার আমল থেকেই আমরা দাদার সাথে প্রথমে নামাজ পড়ছি, পরে বাবার সাথে, পরে আমরা নিজে এবং আমরা ছেলে মেয়েদেরকে নিয়ে আসি, এখন পরে নাতি নাতনিদেরকে নিয়ে আসি এবং সেটা।
আমরা আসলে মাঠে কাজ করি, খুব আনন্দ লাগে, আমরা তো খুশি লাগে। বিভিন্ন ধরনের জায়গা থেকে লোক আসেন, আয়ে খুশি হওয়া মাঠ পরিষ্কার দিককে। এই মাঠে আমাদের বাপ দাদা সকলেই নামাজ পড়ছি, আল্লাহ আমরা পড়াইতেছে। এরপরে আমাদের জন্য মানুষের দোয়া করে খুব মনে খুব আনন্দ লাগে। ঘুরে বিশ বছর ধরে এই মাঠে কাজ করি আমরা সবাই।
এই জন্য
আর কেউ আছে তিরিশ বছর পঁচিশ বছর ধরে কাজ করে, পুরান মানুষ।
পুরাতন মানুষ আপনারা।
আর আমরা হচ্ছি নতুন মানুষ, নতুন মানুষ, পনেরো বিশ বিশ বছর ধরে কাজ করি মাঠে। খুব আনন্দ লাগে, মনে খুব আনন্দ।
তবু তো
ঐতিহাসিক মাঠ, অত বড় বিশাল বড় মাঠ আর কোনো জায়গায় নাই। চারদিকে পরিষ্কার করি। এরপরে যে যেখানে গত্র আছে বালু ফালানি হবে ঈদের আগের দিন, এটি আমরা লেভেল কর বা মানুষের সুবিধা লাগে, যাতে শান্তি মতে নামাজ পড়তে পারে। নামাজ পড়িয়া আমাদের লাগে দোয়ার করবে, পয় পরিষ্কার দেখিয়ে।
ধন্যবাদ।